শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছ কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে পুটি সকালে উঠে একবার চারিদিক চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বছরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে অপন্ত জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুটির মনে সত্যিই কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতেই এখন ব্রাহ্মণ আজ বছর খানেক হলো অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাওয়ার পথের একবারে ডান ধারে তখন কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানতো সেই বাড়িটাই আজ এক বছর এখনো পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে কতদূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এ কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধে আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ভরসা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁতি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁতি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর শুভদের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের করণ কার আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়া বলতিস তোর অদেষ্টে শেষকালে কিনা সেই ঘোড়া মুখই জুটল পুঁতি মারতে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলা দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী পুঁতিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলার ঘরে এক পৌটি অর্থাৎ ষোলো বিশ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সবকটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার কাকা। তিনি মাঝে মাঝে গায়ে এসে পুঁটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহড়া নেয় কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসাথে চাল নিতে হচ্ছে আর আপনি পুঁটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝিও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একসের চালের জন্যে চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কি যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা অত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সে কিসে দাঁড়িয়ে রোজ একসের চাল নিয়ে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবড়া পোতা থেকে সীতানাথ কলু আরত এসেছে সে ধান কিনে নিয়ে যাবে বিয়ে খরচপত্র ধান বেচে করতে হবে কিনা ওর জেঠিমা বললেন অপুতি আজ কোথাও বেরিও না পি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে প্রাতকের নাম তার বাবা বললে অসাধন বাপ তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন কুঁতির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যি তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউড়ের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি মশাই একশের দেড়শের পোনা স্তক পড়তে পারছে না মর গাঙে মাদাল দিয়েছিলাম একদিন কেবল এক সাড়ে গজার মাছ পুঁতির বাবা বিষয়ে সুরে বললেন সাড়ে গজার এমন কথা তো কখনো শুনিনি অরিবত গজার রায়মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হইল দশ আনা সে পুঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর খেমতি জেলেনীর মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনো বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদি লেখা লেখাপড়া জানা ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত। তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই তাকে লতিদি বই মুখে বসে পুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই তুই এর নে পুটি হয়তো বলে কি বই না লতিদি যা আর দরকার নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেঁকিতে পাড় দিয়ে কি করে চিড়ে করতে হয় তাই কর এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড টুক করে ঘটে তো গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বর এ গাঁয়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করু পাশ যেন সে করে সত্যনারায়ণের সিমনি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিত এসে বললে মাঠাকুরন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কিরকম জিনিসপত্র না জানি আসে পুতির মনটা চঞ্চল হয়ে উঠল এখানে লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুতির মোটে তিনখানা শাড়ি আর একখানা দূরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারীর লতিদেরই হাতে ছগাছা করে চুরি গলায় লকেট ছোলানো হাত কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গাঁয়ে কুমারী মেয়েরা কাঁচের চুরি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই বেঁচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুকটা পিচ্ছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরু বলছে অ দিদি ঠাকুরন তাই একটু তামাক মাক দাও বিয়ে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দুদশ আসছিলেন তা পড়বে তবে তো বোঝবো যে নগ্নশা লেগেছে পুটি বীরুকে ধমক দিয়ে বলে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তা আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাই গিয়ে একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচ ঘরের মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরও এক দল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বাড়ি চেয়ে বাড়ি পিড়ি চিত্তি করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস দুখানা পিড়ি হয়েছে কিনা কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বিহায় সে এখনো হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেকে বললেন অপুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডীমণ্ডপের দৌড় পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবরির কাহার পাড়া বংশ পালকি বইপার মানুষ নেই এদিক তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে গিয়ে কাদা জলে দশ টাকা দিয়েও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পাচ্ছি না ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বল আনলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর লোকের বর যায় তাছাড়া পেছনে ওই পথ আই বুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনে তেঁতুল তলা রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠী তলা সেখানে কগর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুঁতি সেখানে আর দাঁড়ালো না সুবর আসবে বড় সেজে সে সেবার মজা হবে এখন ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়ে হাসতে হাসতে পুতির দম বন্ধ রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের ফুর্ত উঠোনের নিচ দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে বললে কি দিদি জানিস এই আমাদের বাড়ি বল আসবে বল হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝে হাসল এই সময়ে ওদের মা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁটাল খেয়ে যা ও ইমু পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হাঁড়ি পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে তো হবে ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল মুটির প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জন্যই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়ল ও বাড়িতে শাঁক ও হলুদ শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুঁতির ভাবি শ্বশুরবাড়ি তাহলেও তাহলেও শাঁখের শব্দ না আসার মতো দূরও নয় ওর তো বোন শ্যামা বললে ওই শোন দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুঁটি ধমক দিয়ে বলে। চুপ মেরে ফেলে দেবো দাদা বাবু কি বারে হয়ে হয়েছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই যারাই মতো বলছে কি বলছে বলছে আমাদের জামায়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে না পিতে বাড়ি এসে পৌঁছে যাবে তা বলুক কে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু ইয়ে বাবু পাশ করেছে খবর এখনো বের হয়নি আমি ও পাড়ায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধি দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা বাবুর ইয়ে মানে ওর দূর ওই কেশব বাবুর ছেলে খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাক বেঁচে উঠল। হুলু পড়ল নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুল তলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পুটির বুক আনন্দে দুলে উঠল জ্যাটাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রং কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি? কিন্তু সুবোধ না চে ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতেই নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখে সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক হলুদ ধ্বনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লালপা শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হারি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আবুজ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সাবান আয়না আর গন্ধতে এ সব জিনিস তার নিজস্ব কারও ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুটির মন ছটফট করছিল ও পাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পত্র দিয়ে বোধন তলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পুড়বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে মেয়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুচ্ছে বাড়ি মুখুজ্জে কিনি ওকে দেখে বললেন কি রে আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দুহাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুতি তোর আজ গায়ে হল ছিল না হয়ে গেল কী তো এলো বাড়ি থেকে মুখুজ্জি কিনি বললেন বস মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ওকে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এই উত্তরটা দেওয়া ওর উচিত হল না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্যে সে বা কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনো গায়ে হলে দেখিনি সাঁকে ফু করলে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত অঙ্খার ভালো না রে পুঁটি তোমার বাপের বাট ধানের কষা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখি ছেলে না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর থাকতে না পেরে বললে কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্টকার্ড চিঠি উনি সন্ধ্যের পর সুভদ্রের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুঁতির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখোর হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদ আল্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে দেখ তোমার কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদের কি কাণ্ড ওসব কথা মনে করিসনি মিথ্যে কথা চল কুটি লতিকার গলা সুরে ও কথার ভাবে কিন্তু কুটির মনে হল লতিদিও এ খবরটা জানে কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু